Hello everyone, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর এখন আমরা বেরোচ্ছি হচ্ছে একটু হাওয়া খেতে। তো খুব গরম পড়েছে, কী আর করা যাবে, তো আমরা তিনজন মিলে বেরিয়ে গেছি। এখন বাজে রাত 9টা। 9টার সময় বেরিয়েছি হাওয়া খেয়ে, তারপর বাড়িতে ঢুকে যাবো আর কি। আর ঘরের মধ্যে বসে বসে বোর হচ্ছিলাম, তো সেই জন্য বেরিয়ে আসলাম। তো ইভানের পাপা বললো তাহলে চলো একটা জায়গায় নিয়ে যাই, তোমার সারপ্রাইজ। আমি বললাম তাহলে কি বলো, তো বলছে না। তারপরে আস্তে আস্তে দেখো কোথায় নিয়ে আসলো আমাকে, একটু পরেই দেখতে পাবে। ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো কি সারপ্রাইজ আমার জন্য রেখেছে। তো এসেছে আমাকে একটা শপিং মলে, মানে যেখানে মুদির সমস্ত জিনিসপত্র পাওয়া যায়, মুদি বাজার করলে আর কি যেটা হয় আর কি। তারপরে দেখো ইভান কয়েকটা বাচ্চা দেখে ভীষণ খুশি হয়েছে আর ভাই ভাই করে আদর করছে। তো আমরা সেই ফাঁকে ভিতরে গিয়ে সব মাল গুছিয়ে নিয়ে আসলাম। দেখো ভেবেছিলাম অল্প কিছু নেবো, তা কতগুলো মাল কিনে নিয়ে আসলাম। তো তারপরে আবার আসলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে আমি একটা মিষ্টি খেলাম, ইভান খেলো, আর ইভানকে একটা বাউলি খাওয়ালাম। দেখো মিষ্টিটা দেখে আর বাউলিটা খেলো না, ওটা খাচ্ছিলো এই যে। আর ও লাল মিষ্টি ভীষণ পছন্দ করে আর কি। তো লাল মিষ্টি খাইয়ে তারপরে গেলাম হচ্ছে গ্লুকন-ডি। ওখানে গ্লুকন-ডিটা ছিল না ওই শপিং মলটায়। তো তারপরে আমরা গেলাম একটা দোকানে, তো সেখান থেকে এক প্যাকেট মানে গ্লুকন-ডি নিলাম, আর তারপরে বাড়ি চলে এসেছি আর কি। তো চলো কী কী কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বেশি কিছু কিনিনি, তারপরেও দেখাই তোমাদের কি কিনেছি। এই যে একটা ছাতু কিনেছি, এটা হচ্ছে ইভানের পাপারও সকালে খেতে লাগে। একটা ঘি নিয়েছি, ইভানের সুজি টুজি করতে হয়। আর এই যে গ্লুকন-ডিটা দোকান থেকে নিয়েছি। আর ওটসটা আমার জন্য, আমার প্রতিদিন সকালে আমার ওটস খেতে লাগে। আর বাটারটা ইভানের জন্য, বাটার দিয়ে ওকে খিচুড়ি টিচুড়ি করে দিই, আর ব্রেড সেঁকে দিই। আর বাসন মাজার সাবান তো জানোই কী জন্য লাগে। আর সাবান, কয়েকটা শ্যাম্পু, তেজপাতা। আর ও দেখো ট্রেন বানিয়েছে ইভান, শ্যাম্পুর চেনটা দেখে ও নিয়ে খেলা শুরু করে দিয়েছে আর কি। আর ও কিছু হলেই আগে ট্রেন ট্রেন করে। আর একটা চকোস নিয়ে আসলাম, দেখলাম যে ও যদি খায়, একটু ট্রাই করলাম যে যদি খায় তাহলে বড় একটা পরে নিয়ে আসবো। আর ইভানের জন্য সুজি, আর আছে হচ্ছে গ্রিন টি, এটা নিয়ে আসলাম। আর চা খাওয়া ছেড়ে দেবো, আর ভীষণ মানে পেট মেট ব্যথা করে এখন চা খেলে, সেই জন্য গ্রিন টিটা নিলাম। দেখা যাক হজমে নাকি সাহায্য করে, সেই জন্য কিনলাম। ডাল, চিনি যা লাগে আর কি সবটাই নিলাম। এই যে মুগ ডাল আছে এখানে, এখানে খিচুড়ির জন্য আর কি মুগ ডালটা বেসিক্যালি আনা হয়েছে। আর আছে হচ্ছে এই যে জিরা, তো পুরো মাসকাবারি বাজারের মতো সবটা বাজার করা হয়ে গেছে, কারণ ভেবেছিলাম একটুখানি কিছু নেব, কিন্তু অনেক কিছু নিয়ে ফেললাম আর কি। যাই হোক, আমার হাতটা কেমন একটা হলুদ হলুদ লাগছে, সেজন্য দেখছিলাম যে কেন এরকম হলুদ লাগছে। এর আগে আমার জন্ডিস হয়েছিল না, সেজন্য ভয় লাগে যে আবার মানে জন্ডিস না হয় আবার, সেই জন্য টেনশানে থাকি সবসময়। হলুদ দেখালো সেজন্য একটু ভালো করে দেখিয়ে নিলাম আর কি। যাই হোক, দেখো এগুলো মালগুলো আমি এখন সব কিছু ভরে ভরে রাখবো, সবটা এখন রাখা সম্ভব না, ইভানকে খাওয়াবো এর জন্যই। তো তারপরে গোছাবো আর কি। তো চলো আর কি, এগুলো তো দেখানোর জন্য আর কিছু নেই, মুদিমাল সবাই জানো। আবার হ্যাঁ, এই যে লবণ কিনেছি, লবণ টাটা লবণটাই খাই, অন্য লবণ মানে খেতে পারি না আর কি, মোটা লাগে সেজন্য। আর হচ্ছে গ্রিন টিটা আগে আমি খেতাম, যখন বিয়ের আগে তখন খেতাম, তো অ্যান্টিঅক্সিডেন্ট আছে, খুব ভালো, কিন্তু বিয়ের পর থেকে খাওয়া বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখো, ইভানের জন্য রোজ কেক লাগে, সকালে দুটো বিকালে দুটো, তো ওই জন্য কেকের চেনই কিনে নিয়ে এসেছি। আর এই যে গুছিয়ে রাখলাম একটা গামলার মধ্যে, ওটসটা ঢেলে রাখলাম, সকাল হলেই আগে ওটসটা আমার খেতে লাগে, এর জন্যে। তাই তো ওটসটা ঢেলে রাখছি, সকালে তাড়াহুড়ো করে ওটসটা ঢালতে অসুবিধা হবে সেই জন্য। তো এই সব মাল গুছিয়ে রেখে তারপরে যাব আমরা খেতে, ইভানকে আগে খাইয়ে নেব। তো চলো, আজকে একটা ছোট্ট ব্লগ ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, good night.